এর সাথে ব্রাউন কালার মিক্স করলে কি কালার লিপস্টিক হয় জানলে একদমই অবাক হয়ে যাবে। জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি আই ম্যাজিকের লিপস্টিক, একদম 100% অরিজিনাল অথেন্টিক, স্ক্যানার দেওয়া আছে, এক্সপায়ার ডেট আছে। আমিও বললাম একদমই হট পিঙ্ক কালারটা নিয়ে নিয়েছি, এই আপু যেই কালারটা দিয়েছে। আর হ্যাঁ, এই আই ম্যাজিকের লিপস্টিকের ভিতরে অনেকগুলো শেড অ্যাভেলেবল আছে, আর এগুলো বললাম ওয়াটারপ্রুফ। ব্রাউন কালারটা যাতে ভালোভাবে বোঝা যায় তার জন্য আমি উপরের ঠোঁটে একটু কনসিলার দিয়ে নিচ্ছি। এই আপুটা দেখো কি সুন্দরভাবে এই যে ব্রাউন কালার নিয়ে এর ভিতরে দিয়ে দিচ্ছে। তো আমিও বললাম একদম same to same brown colour নিয়ে নিচ্ছি। এই দেখো সাদার উপরে দেওয়াতে কি সুন্দর বোঝা যাচ্ছে। ব্রাউন কালার যে কোনো কিছু দিয়ে এই লিপস্টিকটা তৈরি করতে পারবে। আইশ্যাডো প্যালেট থেকে আইশ্যাডো বা যে কোনো ব্রঞ্জার কন্ট্যুর দিয়ে করতে পারবে। চলো দেখি, আমিও এই আপুটার মতো একদম খুব সুন্দরভাবে মিক্স মিক্স করে ফেলবো, তারপরে কি কালার হয়। ওয়াও! তাহলে এইরকম টেকনিক যদি জানা থাকে তাহলে দেখো টাকাই সেভ হয়ে যাবে, ভিন্ন ভিন্ন ধরনের লিপস্টিক কিনতে হবে না। তাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবে ফ্রেন্ডস, ভালোবাসার মানুষদের সাথে ভিডিওটা শেয়ার করবে। নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার পেজটিকে ফলো করে দিবে।